আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে পেঁয়াজ, রসুন, আদা সবকিছুই আছে। তা এখানে এই যে এগুলো হচ্ছে চায়না রসুন। তা বর্তমান বাজারে চায়না রসুনের দাম কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই যে এখানে কিন্তু দেশি রসুন আছে, দেশি রসুনের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আর কথা বাড়াবো না, এখন হচ্ছে কথা বলবো যে কৃষক তার সাথে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের এখন কি অবস্থা?
এ ভাই রসুন বেচতেছি ভাই।
জি জি জি, রসুন নিয়ে এসেছেন, তা এবার কি লাভবান নাকি
না না, রসুনও লাভ হবে না ভাই।
লসে আছেন?
হ্যাঁ, রসুনের লস আছে।
জি জি, রসুনেও
রসুনে মোটামুটি 1,10,000, 15,000, 20,000 এরকম খরচ।
জি জি জি,
বিঘায় জমতেছে ভাই 80,000, 70,000।
এখন বর্তমানে তাহলে অনেক সমস্যার মধ্যে আছে।
অনেক সমস্যার ভিতরে আছি ভাই আমরা।
জি জি জি,
আজকে রসুন বেচলাম হলো 80, 85, 75।
এমন করে যাচ্ছে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারছেন বর্তমান বাজারে কি অবস্থা। আর এদিক দিয়ে সুখসাগর পেঁয়াজ আছে, এটারও দাম কেমন, আর এদিকে আদা আছে, আদার বাজারেও কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
ভাই, বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
ভালোই বেচা,
ঈদের হ্যাঁ রমজানের বেচা কিনে না আছে এবং পিছন দুই দিন ভালো বেচা কিনে হচ্ছে।
জি জি জি, ভালোই বেচা কেনা হচ্ছে। এই যে আদা কত করে যাচ্ছে আজকে?
আদা 65 66 বেচতেছে, আলু 16.5 থেকে 17 পর্যন্ত বাজার বাড়তিছে একটু।
জি জি, তারপরে এই যে এই আলুটা 17 বা এর দাম একটু বাড়তি না?
জি, যে এটা 9 মাইলের সাদা ডায়মন্ড,
ডায়মন্ড আলু এটা কোথা থেকে আসতেছে? 9 মাইলের। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে সুখসাগর পেঁয়াজ আছে, এর এগুলার দাম কেমন যাচ্ছে?
ওটা 22 টাকা 23 টাকা বেচতেছি।
22 টাকা থেকে 23 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর নতুন রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বাজার আছে, কুচি বেচলাম 50 আর মোটাটা বেচতেছি 80 থেকে 90।
90, 80 থেকে 90। আর এই পেঁয়াজ গুলো কোন জায়গার?
এটা হলে বাগার, এটা 28, 29, 30 ভালো হ্যাঁ মুড়ি কাটা।
এটা কত করে যাচ্ছে? মুড়িঘাটা পেঁয়াজ, মুড়িঘাটা, মুড়িঘাটা। আর এদিকে ওইদিকে দেখতেছি আরেকটা লট আছে, ওটা কি আলি?
ওটা পাবনার আলি, ওটা অরিজিনাল আলি না, একটু অরিজিনাল মোটা দানা লাগতেছে।
জি জি জি, ওটা হচ্ছে কিং হালি, কিং হালি।
কিং আলি, কিং আলি।
তা ওটা কত করে যাচ্ছে?
ওটা 38 টাকা করে, একটা মাল 37টা বিক্রি করলাম।
পাবনার না কোন জায়গার?
পাবনার, পাবনার।
পাবনার। আর আপনার সুখসাগর,
হ্যাঁ,
সুখসাগর
সুখসাগর ওটা হলে মেহেরপুরের, ওটা 22, 23 21 বেশি লটে।
মেহেরপুর কত করে যাচ্ছে? 22, 23 এমন দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।